বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যতীত চিতে নাই শান্ত না। দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক হয় আমারে তুমি করিলে ত্রাণ এনহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে শান্তনা বহিতে পারি এমনই যেন হয় শিরে সুখের দিনে তোমারই সুখ লই বচিনে দুঃখের রাতে নেখেল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয়